Hello, check, check, hello, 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 check, hello, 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 শত যত পরীক্ষা ঠিক, হ্যালো, হ্যালো, হ্যালো। তবে যাক, সকালের অধিবেশনে আপনাদের ফুলছড়ি হাটের প্রত্যেকটি মোমেন মুসলমান ভাইদের কতগুলো সালাম, দাদু ভাই সালামটি গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। এবং হিন্দু দাদু ভাই থাকলে আদাব, অন্যান্য জাতি প্রশ্ন আশিস ধন্যবাদ। দাদু ভাই চালিয়ে শুরু করতে যাচ্ছি সে আমাদের ছোট্ট একটি কোম্পানির সৌজন্য দাদু ভাই শুনতে পারবেন 30 থেকে 40 মিনিটের জন্য। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন শিল্পীদের গল্পে গান শুনতে তা নয়, আরো দেখতে পারবেন আকর্ষণীয় দুই চারটি দাদুভাই খেলাধুলা, যে খেলাগুলো দেখেছেন আপনারা টিকিট কেটে সেই দি লাইন সার্কাসে এবং কি রসন সার্কাস এবং বুলবুল সার্কাসে আজকে দেখতে পারবেন একদম বিনামূল্যে। আর কাকা সর্বপ্রথমে এই যে মেয়েটি গান শোনাবে, এনার বাসা হচ্ছে কাকা ঢাকা মানিকগঞ্জে। ইনি আবার এই যে আমাদের মমতা সরকারের কিছু এই যে কলিজা কাটা বিচ্ছেদ গান শোনাবে, আবার কিছু শোনাবে, একটু ভঙ্গি মানিয়ে গানগুলো গাচ্ছে কাকা, তেমন একটা মজা রয়েছে। দেখতে গেলে আমাদের ছোট্ট মাইকটি লক্ষ্য করে চলে আসুন। তাহলে আমাদের মাস্টার শিল্পী কিন্তু খেলোয়াড়, আপনারা যার যার যন্ত্রপাতি নিয়ে আস্তে আস্তে রেডি হয়ে যান, কেননা মাত্র 30 থেকে 40 মিনিটের অনুষ্ঠান আমাদের আরম্ভ হয়ে যাচ্ছে, নাকি বলেন? হ্যাঁ, আর দোকানদারি কারবার ভাইরা তাড়াতাড়ি এদিকে দৌড়ান।
যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা চলে। দাম আজকের জন্য।